থানায় এই মামলার সুরাতল রিপোর্ট এবং ময়না তদন্তের রিপোর্টে মারার জখমের চিহ্ন পায়। আসামির যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা।
আসামি যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত হয়েছে।
সেন্টু তাকে মেরে ফেলে, কিন্তু আসামি সাগরিকা খাতুনের পিতা একটা অপমৃত্যু ডায়েরি করে থানাতে। পরবর্তীতে থানায় এই মামলার সুরাতল রিপোর্ট এবং ময়না তদন্তের রিপোর্টে মারার জখমের চিহ্ন পায়। পরবর্তীতে ফৈদুল ইসলাম এসআই বাদী হয়ে মামলা দায়ের করে। পরবর্তীতে এই মামলা জিআর 356/6 থেকে সেশন 203/17 মামলায় রূপান্তরিত হয়। পরবর্তীতে 15 জন সাক্ষী, প্রসিকিউশন 15 জন সাক্ষী মাননীয় আদালতে উপস্থিত করে এবং সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় এই মামলায় আসামির যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 বছরের জেল।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।